নমস্কার, আপনারা দেখছেন SHESHER KOBITA SUNDARBAN YouTube channel. আজকে আমরা একটা সুন্দর শব্দ, দুটি শব্দ নিয়ে আমরা আলোচনা করব। আজকে কোনো পড়াশুনোর কচকচানি নেই আমাদের। আজকে আমরা কিছু জিনিস জেনে নেব, দুটো শব্দের ব্যবহার আমরা জেনে নেব। আমরা জানি সংস্কৃতে একটা কথা আছে, মুনিনাঞ্চ মতিভ্রম, অর্থাৎ মুনি ঋষিরাও ভুল করে, আর আমরা তো সামান্য মানুষ, আমাদের ভুল করাটাই স্বাভাবিক। ঠিকই তো, আমরা ভুল করব, কিন্তু যতটা পারি আমাদেরকে সেটা সংশোধন করে লেখাটা বাঞ্ছনীয়। আজকে আমরা দুটো শব্দ নিয়ে আলোচনা করব, কোথায় আমরা কয় হ্রস্বইকার এবং ক দীর্ঘইকার বসাবো, আর কোথায় আমরা দয় হ্রস্বকার বসাবো, কোথায় আমরা দয় দীর্ঘকার বসাবো। এই দুটি শব্দের ব্যবহার আমরা অনেকেই ভুল করি, কিন্তু এইভাবে ভুল পথে তো চলাটা সঠিক নয়। তো আমরা যেটুকু জানি সেটুকু জানানোর চেষ্টা করব মাত্র আজকের ভিডিওতে। তো প্রথমে আমরা জেনে নিই কয় হ্রস্বইকার এবং কয় দীর্ঘইকার আমরা কোথায় বসাবো, কোন কোন জায়গায় কয় হ্রস্বইকার বসবে আর কোন কোন জায়গায় ক দীর্ঘইকার বসবে। আমরা জানি কয় হ্রস্বইকার এবং কয় দীর্ঘইকারের মধ্যে একটা প্রভেদ অর্থাৎ পার্থক্য থাকা বাঞ্ছনীয়, কারণ কয় দীর্ঘিকার হল কখনো কর্মবাচক প্রশ্নমূলক সর্বনাম, আবার কখনো বিশেষণের বিশেষণ হিসাবে ব্যবহার করা হয় কয় দীর্ঘইকার। একটা উদাহরণ দিলে বিষয়টা অনেক স্পষ্ট হয়ে যাবে আমাদের কাছে। উদাহরণটা এরকম, তুমি কি দেখছো বলবে তো, তুমি কি দেখছো বলবে তো। এখানে কয় হ্রস্বইকার নয়, কয় দীর্ঘইকার বসবে। কিংবা আরেকটা উদাহরণ দিয়ে আমরা আর পরিষ্কার হবে, কি বা তার শোভা, কি বা তার শোভা, কয় দীর্ঘইকার। কিন্তু আবার কখনো কখনো বিকল্পাত্মক হিসাবে আমরা কয় দীর্ঘইকার ব্যবহার করে থাকি। কখনো কখনো বিকল্পাত্মক হিসাবে আমরা কয় দীর্ঘইকার ব্যবহার করে থাকি। একটা উদাহরণ দিই আমরা। উদাহরণটা হলো কি রাম কি শ্যাম, দুটোই সমান পাজি। এখানে কিন্তু কয় দীর্ঘইকার হবে। ঠিক এমনভাবে আমরা আরো একটা শব্দ লিখি কিসে, এখানে কিন্তু আমাদের বসবে কয় দীর্ঘইকার, এটা কিন্তু সঠিক। আমরা আরো সহজ করে বলে দিই কোন জায়গায় কয় হস্যিকার, কোন জায়গায় কয় দীর্ঘইকার বসবে। যে সকল প্রশ্নের উত্তর হ্যাঁ কিংবা না, যে সকল প্রশ্নের উত্তর হ্যাঁ কিংবা না, সেই সকল প্রশ্নের ক্ষেত্রে কয় হস্যিকার বসবে, অর্থাৎ হর্ষইকার এখানে বসবে। আর যে সকল প্রশ্নের উত্তর বিশ্লেষণাত্মক, সেক্ষেত্রে আমাদের কয় দীর্ঘইকার বসাতে হবে। আশা করছি তোমাদের কাছে পরিষ্কার হয়েছে। একটা উদাহরণ দিই, কয় হস্যিকার আর কয় দীর্ঘইকার কোথায়? তুমি কি দেখেছো বইটা? তুমি কি দেখেছো বইটা? এই উত্তর কিন্তু হ্যাঁ অথবা না হবে। এখানে কয় হস্যিকার। ঠিক অনুরূপভাবে কয় দীর্ঘিকার কোথায় হবে? তুমি কি দেখেছো? তুমি কি দেখেছো, এখানে কয় দীর্ঘিকার, অর্থাৎ এখানে আপনাকে বা আমাদেরকে বর্ণনা দিতে হবে, বর্ণনাত্মক এখানে। ঠিক অনুরূপভাবে আমরা প্রায় ভুল করে থাকি, দয় হস্যু কোথায় বসাবো আর কয় দয় দীর্ঘকার কোথায় বসাবো।